আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আবার আপনাদের সামনে হাজির হলাম আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমি যেটি দেখাবো সেটি হলো আমরা কালার প্লেটটা কিভাবে তৈরি করব। কালার প্লেটের কিছু একটা জিনিস দেখাবো যেটাতে আপনারা সহজেই কালার কম্বিনেশন করতে পারবেন। আর একটি দেখাবো হলো ক্লিপিং পাথ। তো কথা না বাড়িয়ে যদি আমরা সরাসরি স্ক্রিনে যাই তাহলে দেখতে পাবো। তো আমরা যদি সরাসরি স্ক্রিনে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আমি ছবি রেখেছি। ছবিটি একটি বাবুর। তো বাবুকে আমরা চাচ্ছি যে অ্যাঙ্গেলে, অর্থাৎ একে একটি নির্দিষ্টভাবে দেখাবো। তো তার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, আমরা সর্বপ্রথম একটি রেক্টেঙ্গেল টুল এম এ ক্লিক করব বা অথবা এখানে ক্লিক করব। আচ্ছা, আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমি একটি এটা করলাম, এটা বড় করে নিয়ে আমি এটাকে একটু রাউন্ড করে দিলাম। দেখুন, দেওয়ার পরে আমরা এটাকে আরেকটি কপি করলাম, কপি করে এইরকম করে দিয়ে দিলাম। এটাকে আমরা একটু শর্ট করে নিই যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। আরেকটা করে নিই। আমরা যেটা চাচ্ছি দেখুন একটু পরেই আপনারা দেখতে পারবেন। ছোট্ট কাজ, যারা বিগিনার লেভেলের তাদের এই কাজটি শিখতে মানে খুব ভালো উপকারে দিবে আশা করি। তো আমি এটা এরকম করে নিলাম। করে নেওয়ার পরে আমাদের কি করতে হবে, এটাকে আমরা সর্বপ্রথম এই ছবিকে আমরা নিয়ে আসব এটার পিছনে। দেখুন আমি কিন্তু পিছনে নিয়ে এসেছি। আমি ছবিকে আরেকটু বড় করে নিই, ছবিকে আরেকটু বড় করে নিলাম। ছবিকে আমরা এইভাবে রাখবো, এটাকে আমরা আরেকটু মডিফাই করে নিব যাতে দেখতে আরও সুন্দর হয়, সেটা আমরা চেষ্টা করছি। তো এইভাবে রাখলাম। রাখার পরে আমাদের নির্ধারিত এরকম করে রাখলাম। রাখার পরে আমরা সর্বপ্রথম এইগুলোকে আমরা সিলেক্ট অবস্থায় সিলেক্ট করে নিব। দেখুন, সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এই যে পাথ ফাইন্ডার, অর্থাৎ পাথ ফাইন্ডার এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা মেক কম্প্রেস শেপ এটাতে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু কাজ শেষ। আমরা এখন এই এইগুলো সবগুলোকে একসাথে ধরে আমরা মেক ক্লিপিং মাস্ক করে দিলাম। দেখুন আমাদের বাবু কিন্তু পিছনে চলে গিয়েছে। আমরা যদি এ ধরে আমরা বাবুকে ইচ্ছাকৃত করে আমরা সরাতে পারছি, দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা একটি শেপ এটার উপরে দিই তাহলে কেমন হয় দেখুন। এটার কালারটা আমরা আরেকটু দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এটাকে যদি আমরা ব্যাগে দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে। তো এটাকে আমরা আরেকটু উজ্জ্বল করে নিই, দেখতে যাতে সুন্দর হয়। দেখুন খুব সহজেই আপনারা এই কাজটি করতে পারবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি। এইবার আপনাদের যেটি দেখাবো সেটি হলো আমরা রেক্ট্যাঙ্গেল অর্থাৎ ইলিপস টুলটা নিব। ইলিপস টুলটা নিয়ে আমরা একটি শেপ এঁকে নিলাম। দেখুন শেপ এঁকে নেওয়ার পরে এটাকে আমরা আরেকটা টেনে নিলাম। টেনে নেওয়ার পরে আমরা দুটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এটাকে আরেকটি করলাম, কন্ট্রোল ডি দিলাম, কন্ট্রোল ডি দিলাম। দেওয়ার পরে আমরা এই কালারগুলো আগে চেঞ্জ করে নিই। এই কালারগুলো আমরা চেঞ্জ করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই কালারগুলোকে আমরা চেঞ্জ করে নিচ্ছি, কিন্তু খুব সুন্দর একটি কাজ। আপনাদের কালার নিয়ে কালারের কোনো ঝামেলা নেই, কালারটা খুব সুন্দরভাবেই এখানে চলে আসবে। দেখুন আমি এখানে কিন্তু বিভিন্ন কালার নিয়েছি। আমার সর্বপ্রথম আমাদের যেটি করতে হবে সেটিকে এগুলোকে সবগুলো একসাথে ধরে নেব। ধরে নেওয়ার পরে আমরা অবজেক্টে যাব। অবজেক্টে যাওয়ার পরে ব্যালেন্ডে যাব। ব্যালেন্ডে যাওয়ার পরে ব্যালেন্ড অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা কয়টি কালার নেব সেটি এখানে নির্ধারণ করে দেবো। আমি এখানে ধরুন 7টি কালার নেব। 7টি কালার দিয়ে আমরা ওকেতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা এই দুইটাকে ধরব, ধরে অপশনে যাব, ব্যালেন্ডে যাব, মেক ব্যালেন্ড। দেখুন আমাদের কালার কিন্তু চলে এসেছে। আবার অপশনে যাব, ব্যালেন্ডে যাব, মেক ব্যালেন্ড। দেখুন আমাদের কিন্তু অপশনগুলো চলে আসছে। আমাদের কালার কিন্তু এক্সট্রা করে আর অন্য কোথাও খুঁজতে হচ্ছে না, আমরা কিন্তু এখানেই সবগুলো পেয়ে যাচ্ছি। আশা করি আমি বোঝাতে পারছি যে ছোট টিউটোরিয়াল, এটা বিগিনার লেভেলদের জন্য খুব উপকারে আসবে বলে আমি মনে করি। এখন যদি আমরা এখানে এই কালারটা যে তৈরি করলাম, এটাকে যদি আমরা আলাদা করতে যাই তাহলে কিন্তু আলাদা করতে পারছি না। এটার জন্য আমরা যদি এখানেও যাই তাও কিন্তু হচ্ছে না। এটার জন্য আমাদের যেটি করতে হবে সেটি হলো এগুলোকে আমরা একসাথে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা এক্সপান্ড করে নেব। এক্সপান্ড করে নেওয়ার পরে আমরা এক্সপান্ড করে নিয়েছি। এখনও কিন্তু আমাদের এটি কিন্তু সরছে না। এটার জন্য আমাদের যেটি করতে হবে সেটি হলো এগুলোকে ধরে আমরা আনগ্রুপ করে দিব। দেখুন এখন আমাদের কালার কিন্তু আলাদা আলাদা করে নিতে পারছি। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। ছোট্ট কাজ হলেও কিন্তু খুব উপকারের জিনিস, যারা design শিখতে চাচ্ছেন তাদের জন্য খুব উপকারে আসবে। তো আশা করি আপনাদের সামনে আরেকটি আমি নতুন একটি জিনিস নিয়ে আসছি, ওটা আপনাদের খুব উপকারে আসবে বলে আমি মনে করি। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।